কি রৌদ্র রে! তারা মনে হয় টিকিট নেওয়া হয়েছে না, এদিকে দাঁড়ায় রয়েছে আর কি। ওই সবাই ওই কাউন্টারটাই দেখতেছে, কাউন্টারটা খালি, ওখানে
ফুলটির লিগে ভালো লাগে না, ফুল গাছটিটা অনেক সুন্দর আছে, ভালো লাগতেছে কিন্তু। এত রোদ্র লাগতেছে আজকে।
ওই সাইড জায়গাটা গেলে
হ্যাঁ,
রোদ্রের লেগে তুমি একটু দেখ।
অন্য সময় তো ঠান্ডা ঠান্ডা কই, আজকে রৌদ্র বেশি। দারুণ, কত সুন্দর ফুলগুলো, শুধু ফুল বাগান।
হাই বাবা,
এদিকে বাচ্চারা খেলাধুলার ব্যবস্থা হয়েছে। ফুলগুলি কত ভালো লাগতেছে। এই যে এখানে লাইটিং সব ব্যবস্থা,
গেস্ট রুম, গেস্ট রুমের মতো বানিয়ে কেন একদম শুকাই গেছে, মরে গেছে কেমন।
মানে সব জায়গারই একই অবস্থা,
আচ্ছা হয়নি
সাফ সাফাই নাই, যত্ন নাই। শীতের সময় তো ফুল টুল থাকে, এ লেগে ভালো লাগে বেশি আর কি। গরমের সময় তেমন বেশি একটা ভালো লাগতো না। এই যে এদিকে ফুলগুলো মনে হয় অনেক দিন আগে লাগানো হয়েছে, মোটামুটি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা একটা তুলে দিয়েছি আমার মোবাইলটা দিয়ে। অনেক সময় মনে হয় মানে মনে হয় যে পরিচিত পরিচিত পরে দিয়ে মনে হয় মানে অন্য কেউ নিয়ে লাগে। জল টল শুকিয়ে গেছে গা। এই যে এদিকে কিন্তু আরো অনেক জিনিস বানানো হচ্ছে, আরো সুন্দর করা হচ্ছে পার্কটাকে। কয়েকদিন আগে আসলে আর একটু সুন্দর থাকতো গাছ টাছটি। তো যাই হোক, এখনো কিন্তু ভালোই লাগছে। এই যে খুব সুন্দর পরিবেশ।
জল যখন বেশি থাকবো খুব ভালো লাগবে। কি সুন্দর, হুম, ওই লালটিও কি সুন্দর। শেষ পার্ক ঘোরা, এই তো গেট শেষ। আমরা পার্ক ঘোরা তোমাদের সাথেও শেয়ার করলাম। পার্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখি এদিকে কি আছে, গেট না কি বুঝতে পারতেছি না, গেলেই দেখা যাবে। কি সুন্দর সুন্দর গোলাপের কালারটি, সব ধরনের গোলাপ আছে, অনেক ধরনের। কি সুন্দর দেখো কত ধরনের গোলাপ, একদম বোঝা যাইতেছে না ক্যামেরাতে, কিন্তু একদম হলুদ কালার থেকে ধইরে সব কালারের গোলাপ আছে এখানে, কোনো কালার বাকি নেই।